সাত গায়া দেশের পাগনায়া মোল্লা রে, ও মোল্লা তুমি খাও যে বাড়ি বাড়ি। হিন্দু গুসের মিষ্টি খাওয়া রয় কোন সরাই জারি রে। সাত গায়ের ফাঁক নায়া মোল্লা রে, ও মোল্লা তুমি খাও যে বাড়ি বাড়ি। হিন্দু গোসের মিষ্টি খাওয়া রয় কোন সরাই জারি রে। সাত গায়ের ফাঁক নায়া মোল্লা রে, গাবের হয় না মুসলমানি, সারের হয় না মুসলমানি, গাবের হয় না বিয়া। ওই গাভীর গুদ খাও মোল্লা কোন সরে আদে আরে। এ সাত গায়ের ফাঁক নায়া মোল্লা রে, ও মোল্লা তুমি খাও যে বাড়ি বাড়ি। হিন্দু গোসের মিষ্টি খাওয়া রয় কোন সরাই জারি রে। সাত গায়ের ফাঁক নায়া মোল্লা রে, মোরাক মুরগি ফরজ গোসল করে না জীবনে। ওই মুরগির ডিম খাওয়া মোল্লা রয় কোন বেদানে রে। এ সাত গায়ের ফাঁক নায়া মোল্লা রে, ওহ মোল্লা তুমি খাও যে বাড়ি বাড়ি। হিন্দু গোসের মিষ্টি খাওয়া রয় কোন সরাই জারি রে। সাত গায়া দেশের ফাঁক নায়া মোল্লা রে, মাছের নাই তো খালা ফুবু আত্মীয়তার গায়ন। মমতাজ কয় সেই মাছ খাওয়া যায় সইল কেন রে। সাত গায়া দেশের ভাগনায়া মোল্লা রে, ও মোল্লা তুমি খাও যে বাড়ি বাড়ি। হিন্দু গোসের মিষ্টি খাওয়া রয় কোন সরাই জারি রে। সাত গায়া দেশের ভাগ নায়া মোল্লা রে। সালাম।